নমস্কার বন্ধুরা, দেখুন আজকে আমি আবার একটি অঙ্কের ক্লাস নিয়ে আসলাম। তো এই ক্লাসটি ইম্পর্টেন্ট একটি ক্লাস, কেন কি যে ধরনের যে টাইপের প্রশ্ন পরীক্ষায় বারবার আসে সেই টাইপের প্রশ্ন দিয়েই এই প্র্যাকটিস সেট সাজিয়েছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে দেখুন শুরু করছি প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্নটি কী বলেছে দেখুন, বলেছে যদি 10 জন লোক 8 দিনে 20 একর জমি চাষ করতে পারে, 10 দিনে 100 একর জমি চাষ করতে কতজন লোক চাষ করবে? তাহলে দেখুন খুবই সহজ একটি অঙ্ক দিয়েছে। এই অঙ্কটা আমরা তৈরাসিক নিয়মেও করতে পারি, আবার ট্রিক্স দিয়েও করতে পারি। দেখুন আমি তৈরাসিক নিয়মে করাচ্ছি। দেখুন সমস্যাটাকে আমি একটি সমীকরণের আকারে লিখছি, যে ধরি যে লোক সময় জমি, ঠিক আছে, এইভাবে লিখে নিলাম। এবার লোক সংখ্যা কতজন বলেছে, 10 জন লোক। 10 জন লোক কত দিনে কাজটি করে? 8 দিনে করে। কত একর জমি চাষ করে? 20 একর জমি চাষ করে। বাস এটা লিখে নিলাম। এবার পরের লাইনে বলেছে যে 10 দিনে 100 একর জমি চাষ করবে। এই যে সময় 8 দিন, এখানে আমরা লিখবো কি 10 দিন। এবার 10 দিনে কি করবে? 100 একর জমি চাষ করবে। এই জমির নিচে আমি 100 লিখবো, ঠিক আছে, বাস। এবার বলেছে লোক কতজন লাগবে, লোকের সোজা আমি একটা প্রশ্ন চিহ্ন দিয়ে দিব, ঠিক আছে। তাহলে আমি এক লাইনে উত্তর বের করতে পারবো, কিন্তু এটা আমাকে সাজিয়ে নিতে হবে। অবশ্য প্রশ্নপত্র থেকেও আমি এই সমস্যাটা সমাধান করতে পারি, অর্থাৎ এটা না লিখেও আমি করতে পারবো। তো এখানে আমি জাস্ট বোঝার জন্য লিখছি। দেখুন তো আমরা লিখতে পারি লোক সংখ্যা, মানে উত্তর চলে আসবে এক লাইনে। দেখুন কিন্তু আমাদের জাস্ট এই ছকটাকে বুঝে উত্তরটা বের করতে হবে। দেখুন এই যে প্রশ্ন চিহ্ন আছে, এই প্রশ্ন চিহ্নের উপরে যেটা থাকবে সেটা সবার আগে লিখবো। এবার কি গুণ চিহ্ন দিয়ে এই দুটো সংখ্যা উপর নিচে লিখবো, আবার গুণ চিহ্ন দিয়ে এই দুটো সংখ্যা উপর নিচে লিখবো, বাস। তারপরে কাটাকাটি করলেই আমাদের উত্তর চলে আসবে। এবার কথা হচ্ছে এই যে 8 আর 10, এই দুটোকে আমরা কি করব, হয় 8/10 লিখবো, না হলে 10/8 লিখবো। সেটা কার উপর নির্ভর করবে, আমরা এই দিক থেকে একটা হিসাব করব যে 8 দিনে যদি একটা কাজ করা হয় তাহলে লোক লাগে 10 জন। এবার সেই কাজটাই 8 দিনে না করে যদি 10 দিনে করা হয় তাহলে লোক বেশি লাগবে না কম লাগবে? তো সময় যখন বেড়ে যায় তখন কি লোক কম হলেও কাজটি হয়ে যাবে, তাই না? সময় 8 দিন দিয়েছে তাহলে 10 জন লোক লাগছে। এবার কি সময় দুদিন বাড়িয়ে দিল যে আরও দুদিন বেশি সময় আছে, তাহলে লোক কিন্তু কম লাগছে, তাই না? তাহলে সময় বেড়ে গেল, লোক কমে গেল। এরকম যদি হয়, অর্থাৎ একটা বেড়ে গেল অপরটা কমে গেল, সেটাকে বলা হয় ব্যস্ত সম্পর্ক। আর ব্যস্ত সম্পর্ক হলে কি করতে হয়, যে যেভাবে আছে, অর্থাৎ 8 উপরে আছে উপরেই লিখতে হবে, 10 নিচে আছে নিচেই লিখতে হবে, ঠিক আছে। এটা কোনো চেঞ্জ করা যাবে না, অর্থাৎ 8 উপরে আছে উপরে লিখলাম, 10 নিচে লিখলাম, বাস। এই জিনিসটা জাস্ট বুঝতে হবে। এরপরে এই দুটো সংখ্যাকে আমি এখানে লিখবো, একই সিস্টেমে আমরা হিসাব করবো যে 20 একর জমি চাষ করতে লোক লাগে 10 জন। এবার 100 একর জমি, অর্থাৎ জমি প্রচুর হয়ে গেল, তাহলে 10 জন লোকে সেটা করতে নিশ্চয়ই পারবে না, বেশি লোক লাগবে, তাই না? তাহলে দেখুন এক্ষেত্রে কি হলো, 20 থেকে এটা 100 হয়ে গেল, অর্থাৎ বেড়ে গেল। এদিকেও দেখুন বেড়ে যাচ্ছে, তাই না? যে জমি বেড়ে গেল তাহলে লোকও কিন্তু বেড়ে যাবে। তাহলে এইটা কিন্তু বন্ধুরা এই দুটোই বেড়ে যাচ্ছে, তাই না? দুটোই যখন বেড়ে যাবে তখন সেটাকে সরল সম্পর্ক বলা হয়। আর তখন আমরা কি করব, এই সংখ্যাটাকে উল্টে লিখবো, অর্থাৎ 20 উপরে ছিল নিচে লিখবো, 100 নিচে ছিল উপরে লিখবো, বাস। এই একটা অঙ্ক যদি আপনি ভালোভাবে বুঝেন তো দোভাষিক নিয়মে যত প্রশ্ন আসবে আপনি সমাধান করতে পারবেন এই নিয়মে, ঠিক আছে। আমি আর একবার বলছি বন্ধুরা যে কি 8 দিনে কাজ করলে 10 জন লোক লাগে, তাহলে 10 দিনে যদি কাজ করা হয় লোক কম হলেও চলবে, তার জন্য কি হলো বেশি কম, তাহলে কি সম্পর্ক হলো ব্যস্ত সম্পর্ক। ব্যস্ত সম্পর্ক হলে কি হয়, যেভাবে আছে সেভাবেই লিখতে হয়, 8 উপরে আছে উপরেই, 10 নিচে আছে নিচে লিখতে হয়। ঠিক এটাও তাই যে 20 একর জমি চাষ করতে 10 জন লোক লাগে, বেশি একর জমি চাষ করতে বেশি লোক লাগবে, তাহলে এটা হলো কি সরল সম্পর্ক। সরল সম্পর্ক হলে কি হয়, উল্টে লিখতে হয়, 20 উপরে আসে নিচে, 100 নিচে আসে উপরে লিখবো, বাস। এটা কাটাকাটি করলে আমরা ডাইরেক্ট উত্তর পেয়ে যাবো। দেখুন 10 দশে 100, 10 দুগুণে 20, 2 অক্ষে 2, 4 দুগুণে 8, 4 দশে 40, অর্থাৎ কি 40 জন লোক লাগবে। আর এটাই হবে বন্ধুরা উত্তর। অপশন নম্বর বিতে দেখুন 40 রয়েছে, অর্থাৎ অপশন বি হচ্ছে উত্তর, ঠিক আছে। এই হলো বন্ধুরা 1 নম্বর প্রশ্ন। এরপরে চলে আসি পরের প্রশ্নে 2 নম্বর দেখুন। তো এটা হলো বন্ধুরা 2 নম্বর প্রশ্ন, কি বলেছে যে 36টি বইয়ের ক্রয় মূল্য 30টি বইয়ের বিক্রয় মূল্যের সমান হলে কত শতাংশ লাভ হয়। দেখুন এটাও একটা ইম্পর্টেন্ট অঙ্ক দিয়েছে, এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় প্রায় চলে আসে। দেখুন কিভাবে করছি। তাহলে কি বলেছে দেখুন যে 36টি বইয়ের ক্রয় মূল্য 30টি বইয়ের বিক্রয় মূল্য সমান, তাহলে শতকরা কত লাভ। তাহলে দেখুন ভালোভাবে একটু বোঝার চেষ্টা করুন যে তিনি কি করেছেন, 36টি বই কিনেছেন, তাই না? যে টাকায় কিনেছেন সেই টাকায় 30টি বই বিক্রি করেছেন, অর্থাৎ টাকার পরিমাণ যখন এক থাকবে, তাই না, যে যে টাকায় কিনেছে সেই টাকায় বিক্রি করেছে, কিন্তু কিনেছে 36টি বিক্রি করেছে কত 30টি, তাহলে তার কটি বই লাভ থাকছে? তাহলে 36 থেকে 30 বিয়োগ করলেই আমরা পাবো, তাই না? তাহলে 6টি বই কিন্তু তার লাভ থাকছে, তাহলে 6টি লাভ, বাস। এটাই শুধু শতকরা বানাতে হবে, তাহলেই হয়ে গেল, বাস। তাহলে শতকরা বানাতে গেলে কী করতে হয়, যেটা লাভ আছে সেই লাভটা আমি উপরে লিখবো, আর নিচে লিখবো কি বন্ধুরা, এই ধরনের অঙ্কে যখন আমরা টি দিয়ে করব তখন কিন্তু ক্রয় মূল্যের সংখ্যাটা আমরা নিচে লিখবো না, তখন লিখবো কি বিক্রয় মূল্যের সংখ্যাটা। শুধু এটাই ডিফারেন্স, যে আমরা যখন মূল্য দিয়ে করি তখন সাধারণত ক্রয় মূল্য নিচে বসাই, কিন্তু এখানে আমরা বিক্রয় মূল্য দিয়ে বিক্রয়টা নিচে বসাবো, কটি বিক্রি করে সেটা নিচে বসাবো, 30টি বিক্রি করে, তাই না? যেহেতু আমরা এটা টি দিয়ে করছি, বাস। ইন্টু কত 100, 100 দিয়ে গুণ করলে আমরা পার্সেন্টেজ দিতে পারি, তাই না? এই পার্সেন্ট চিহ্ন দিতে গেলে 100 গুণ করতে হয়, বাস হয়ে গেল। 6 1 6, 5 6 30, 5 কুড়িতে 100, তাহলে কত পার্সেন্ট আসলো 20%, বাস এটাই হচ্ছে উত্তর। তো আশা করি এটা বুঝে থাকবেন, যদি বুঝে থাকেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে। চলে আসছি পরের প্রশ্নে। দেখুন তাহলে এটা প্রশ্ন কি বলেছে দেখুন, যে এক ব্যক্তি 5000 টাকার কিছু অংশ 6% সুদের হারে এবং বাকি অংশ 9% সুদের হারে জমা রাখলেন, এক বছর পর 390 টাকা সুদ পাওয়া যায়। ব্যক্তিটি কি অনুপাতে টাকাটি ভাগ করেছেন, অর্থাৎ কি অনুপাতে টাকাটা ভাগ করে জমা রেখেছেন। দেখুন এটা সুদ আসলের অঙ্ক দিয়েছে, তো এটা আমরা কিভাবে করবো দেখুন।
দেখুন, এই অঙ্কটা আমরা এক্স এক্স ধরেই করছি যে তিনি মোট জমা রেখেছেন 5,000 টাকা দুটো ভাগে ভাগ করে। তা আমরা ধরে নিলাম যে 6% হারে তিনি এক্স টাকা জমা রাখেন এবং 9% হারে 5,000 মাইনাস এক্স টাকা জমা রাখেন, কারণ কি টোটাল 5,000 টাকা, তাই না? তাহলে এটা যদি এক্স টাকা হয়, বাকিটা কি হবে? 5,000 মাইনাস এক্স টাকা, বাস। এবার এই দুটো টাকা থেকে কি হবে? প্রথমটায় 6% এবং পরেরটায় 9% হারে সুদ পাবে। তাহলে মোট সুদ কত টাকা পাবে সেটা আমরা বের করবো। দেখুন যে আমরা সুদের নিয়ম কি জানি, সুদ সমান সমান কি? আসল ইন্টু সময় ইন্টু সুদের হার, তাই না? সুদ সমান সমান এটা কমন ব্যাপার, যদি সূত্র মনে নাও থাকে, ঠিক আছে, আপনি একটু লক্ষ্য করবেন। সুদ মানে কি? যে টাকা জমা রাখবে, তাই না, সেটার কত হারে সুদ দিবে সেটা ইন্টু কত সময় ধরে সেটা জমা রাখবে, বাস এটাই। তাহলে বা আমরা যদি পিটিআই এর সূত্র যদি মনে রাখি তাহলে আমরা বলতে পারবো যে আই সমান সমান কি পিটিআর বা পিটিআর বাই 100, ঠিক আছে, যেভাবে খুশি মনে রাখেন। আমি লিখছি সুদ সমান সমান হচ্ছে আসল ইন্টু সময় ইন্টু সুদের হার, সুদের হার, যেভাবে ইচ্ছা আপনি মনে রাখতে পারেন। তাহলে দেখুন এটা হচ্ছে বন্ধুরা সুদ আসলের অঙ্কের সূত্র, যে আসল ইন্টু সময় ইন্টু সুদের হার, ঠিক আছে। এই সূত্র দিয়ে আমরা যদি করি তাহলে দেখুন প্রথম অংশটার সুদ কত পার্সেন্ট আসবে, যে আসল হচ্ছে এক্স টাকা ইন্টু সময় কত, সময় হচ্ছে কত 1 বছর ইন্টু সুদের হার, তাই না, সুদের হার কত 6%, নিচে 100 দিতে পারি বা পার্সেন্ট দিয়েও রাখতে পারি। আচ্ছা, তাহলে এটা হচ্ছে প্রথম অংশের সুদ প্লাস পরের অংশ এটা, তাহলে আসল কত 5,000 মাইনাস এক্স, এটা হচ্ছে আসল ইন্টু সময়, সময় এক বছরে বলেছে তাহলে এক হবে। আচ্ছা, এবার কি সময় হয়ে গেল, এবার কি সুদের হার, সুদের হার কত পার্সেন্ট 9%, আমি পার্সেন্ট রেখে দিলাম, ব্যাস। এটা হচ্ছে কি দ্বিতীয় অংশের মোট সুদ, আর এটাই সমান সমান কত 390 টাকা, বাস। এইটুকু যদি আমি সমাধান করি তাহলে কিন্তু আমরা এক্স এর মান পেয়ে যাবো, আর এক্স এর মান পেয়ে গেলে কোথায় কত টাকা জমা রেখে সেটা আমরা পেয়ে যাবো। দেখুন এটুকু জাস্ট সমাধান করছি। তাহলে 6%-এর সাথে কি এক্স গুণ করলে কি হবে, যে 6x% আমি ডাইরেক্ট লিখে দিলাম, প্লাস এখানে দেখুন এখানে কি 9 ইন্টু 1 আছে, তাহলে কি 1 9ই হবে। এবার এই 9 এর সাথে যদি আমি এটা গুণ করি তাহলে 5 নং কত হবে 45, তিনটি শূন্য, ঠিক আছে, মাইনাস এক্স এর সাথে 9 গুণ করলে কি হবে 9x। আচ্ছা ধরুন পার্সেন্ট চিহ্নটা যদি আমি তুলে দিতাম তাহলে নিচে সবার নিচে কি হতো একটা 100 হয়ে যেত, তাই না, 100 দিয়ে দিলাম, এই পার্সেন্ট চিহ্ন উঠে গেলে নিচে 100 হয়। আচ্ছা এটাও তুলে দিচ্ছি, তাহলে পার্সেন্ট চিহ্নটা তুলে দিলাম, ঠিক আছে, সমান সমান কত আছে 390। এবার দুটো সংখ্যারই নিচে দেখুন 100 আছে, তাই না, তাহলে সেই 100 থাক, দুটো সংখ্যার নিচে যখন একই সংখ্যা থাকবে তাহলে উপরে আমরা ডাইরেক্ট যোগ বিয়োগ করে দিতে পারি। আর সেই 100টা কি নিচে আছে ওপাশে আমরা নিয়ে গেলাম, তাহলে ওপাশে নিয়ে গেলে কি উপরে চলে যাবে, বা এখানে ভাগ অবস্থায় আছে ওপাশে গেলে গুণ হয়ে যাবে। তাহলে দেখুন 6x আর 9x বিয়োগ করতে হবে, তাহলে 9x থেকে 6x বিয়োগ করলে কি হচ্ছে 3x, তাই না, 3x সমান সমান দিয়ে দিব আমরা ডাইরেক্ট। ওখানে কি আছে দেখুন, 3 9 তিনটি শূন্য, তাই না? এই দুটো আর একটা তিনটি শূন্য। এবার এই যে 45, এটা আমরা ওপাশে নিয়ে গেলাম, বিয়োগ হয়ে যাবে, তাই না? যোগ আছে, তাহলে ওপাশে গেলে কি বিয়োগ হয়ে যাবে। এবার বিয়োগটা করুন, তিনটি শূন্য 9 কত হলে 15 হয়, 6, তাই না? হাতে রেখে এটা 4 হয়ে গেল, মিলে গেল, তাহলে 6000। এবার এই তিনটা আমি ওই পাশে কাটাকাটি করে দিচ্ছি, 3 দুগুণে 6, কটি শূন্য, তিনটি শূন্য হলো, তাহলে কত পেলাম 2000। কার মানে এক্স এর মান, তার মানে 6% হারে কত টাকা জমা রেখেছিল 2000 টাকা হয়ে গেল। এবার বাকি কি টোটাল 5000 টাকা ছিল, তাহলে 9% হারে কত টাকা জমা রেখেছিল, 5000 থেকে 2000 চলে গেলে 3000, তাই না? বাস এখান থেকে আমরা উত্তর বলে দিতে পারি। যদি প্রশ্ন করতো কোথায় কত টাকা জমা রেখেছিল তাহলে এই দুটোই অ্যান্সার হতো, কিন্তু প্রশ্ন করেছে কি, প্রশ্ন করেছে কি হারে বা কি অনুপাতে টাকা জমা রেখেছিল, তাহলে কি দেখাই যাচ্ছে 2:3 হবে উত্তর, তাই না? তাহলে টাকা জমা রাখেন অনুপাত চাইছে, তাহলে আমি ডাইরেক্ট লিখে দিচ্ছি। যেহেতু 2000 আর 3000 আছে, আমি ডাইরেক্ট শূন্য বাদ দিয়ে ডাইরেক্ট লিখে দিলাম, ঠিক আছে, 2:3 অনুপাতে, ঠিক আছে। এটা হচ্ছে উত্তর 2:3, অপশন নাম্বার সিতে রয়েছে। হলো এই হলো বন্ধুরা এক্স ধরে আমরা করলাম। এবার কত হলো বন্ধুরা, এই অঙ্কটি একটু বড় হলো, তাই না? তো এই নিয়ম ছাড়াও একটি ট্রিক্সেও অঙ্কটা করা যায়। তো দেখুন সেই ট্রিক্সটা কি, ট্রিক্সটাতেও করাচ্ছি। তো সেই ট্রিক্সটা হলো বন্ধুরা, আমরা কি করবো যে 6% আর 9% হারে দুটো ভাগে ভাগ করে টাকাটা জমা রাখেন। তো আমরা কি করবো যে একবারে টাকাটা বের করবো, হয় 6% হারে কত টাকা জমা রাখেন এটা বের করবো, না হলে 9% হারে কত টাকা জমা রাখেন সেটা বের করবো। কীভাবে বের করবো দেখুন, যখন আমরা 6% হারে টাকা বের করবো তখন আমরা কি করবো, যে ধরি আমি 6% হারে কত টাকা জমা রাখেন সেটা আমি ডাইরেক্ট উত্তর বের করবো। দেখুন কত টাকা কীভাবে বের করবো, দেখুন যে টোটাল তিনি জমা রাখেন কত টাকা, 5000, তাই না? সেটা আমি লিখলাম 5000 ইন্টু কত, যত পার্সেন্ট হারে বাকি টাকাটা জমা রাখেন, তাহলে 9% বাকি টাকাটা 9% হারে জমা রাখেন, সেই 9 দিয়ে আমি এটাকে গুণ করব, বিয়োগ। এবার এই দুটো টাকা জমা রেখে মোট কত টাকা সুদ পায়, 390 টাকা, তাই না? এটাকে কিন্তু আমরা 100 দিয়ে গুণ করব। কেন 100 দিয়ে গুণ করবো সেটা আমি পরে বলছি। বাস এই টোটালটাকে আমরা একটা সংখ্যা দিয়ে ভাগ করলে ডাইরেক্ট 6% হারে কত টাকা জমা রাখেন সেটা আমরা পেয়ে যাব। কি দিয়ে ভাগ করবো, এই দুটো পার্সেন্টেজের বিয়োগফল, 9% আর কত 6%, পার্সেন্টটা না দিলেও হবে, আমি জাস্ট বোঝার জন্য দিচ্ছি। দেখুন বাস এইটুকু অঙ্ক যদি আমি করি তাহলে আমি পেয়ে যাবো যে 6% হারে কত টাকা জমা রাখেন একবারে, ঠিক আছে। আবার বলছি, টোটাল জমা রাখেন 5000 টাকা ইন্টু এটাকে আমি কি করবো, যেহেতু আমি 6% বের করছি তাহলে এটা আমরা 9 দিয়ে গুণ করবো, ঠিক আছে। আর যখন এটা আমি 9% হারে বের করতাম তাহলে এটা 6 দিয়ে গুণ করতাম, ঠিক আছে। বিয়োগ কত, মোট যত টাকা সুদ পায়, সুদ পায় হচ্ছে 390 টাকা ইন্টু এখানে আমি 100 দিয়ে গুণ করবো, ঠিক আছে। এটা হচ্ছে কমন একটা সংখ্যা, এই 100 দিয়ে গুণ করার মানে হচ্ছে পার্সেন্টেজ, ঠিক আছে। এখানে যেহেতু পার্সেন্ট দিইনি তার জন্য 100 দিয়ে গুণ করতে হবে। বাস এইটুকু অঙ্ক করলে আমরা উত্তর পেয়ে যাবো। তাহলে 9 থেকে 6 গেলে 3, এখানে 5 নং 45, তিনটি শূন্য বিয়োগ 3 9 কটি? তিনটি শূন্য। এবার কত হচ্ছে বিয়োগফল দেখুন, তিনটি তিনটি শূন্য, 9 আছে, কত হলে 15 হয়, 6, হাতে রেখে এটা মিলে গেল, নিচে 3, দেখুন 3 দুগুণে 6, তিনটি শূন্য। তাহলে দেখুন আমরা 2000 টাকা পেয়ে গেলাম, অর্থাৎ 6% হারে তিনি কত টাকা জমা রাখেন? 2000 টাকা। তাহলে দেখুন ডাইরেক্ট উত্তর চলে আসছে এখন। তাহলে 6% হারে যেহেতু 2000 টাকা জমা রাখেন, তাহলে 9% হারে কত টাকা জমা রাখবেন? টোটাল 5000 টাকা, তাই না? সেই 5000 থেকে আমি কি 2000 বিয়োগ করে দিব, তাহলে পেয়ে গেলাম 9% হারে কত টাকা জমা রাখে? 3000 টাকা। বাস, তাহলে উত্তর হয়ে গেল 2000 আর 3000। এবার প্রশ্ন করেছে কি অনুপাতে জমা রাখেন, তাহলে 2000 is to 3000 সমান সমান 2:3, তাই না? তাহলে অনুপাতটা কত আমি লিখে দিচ্ছি, যে অনুপাত বা টাকা জমা রাখার অনুপাত 2000 is to 3000, এটাকে ছোট করলে কি হবে? 2:3 হবে, যেটা অপশন নাম্বার সিতে রয়েছে, অর্থাৎ অপশন সি হচ্ছে উত্তর। বাস, দেখুন আমি দুটো নিয়মই করলাম, যে নিয়মটি আপনার ভালো লাগে আপনি শিখবেন। তো আশা করি এই নিয়মটি ছোট হবে, যখন আপনি করবেন নিজের ভাষায় এত কিছু না লিখে করতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, চলে আসছি পরের প্রশ্নে। দেখুন একটা প্রশ্ন কি বলেছে দেখুন, কিছু মূলধন সুদে আসলে 10 বছরে হয় 10,000 টাকা এবং 15 বছরে হয় 1250 টাকা, মূলধনের পরিমাণ কত? দেখুন খুবই সহজ একটি অঙ্ক দিয়েছে এবং এই টাইপের প্রশ্ন কিন্তু প্রায় আসে। আচ্ছা দেখুন কিভাবে করছি। দেখুন আমি দুটি লাইন একটু পরপর লিখে নিলাম, কিন্তু মনে রাখবেন এখানে আমরা 10 বছর আর 15 বছর আছে, তো 15 বছরটা আমরা আগের লাইনে লিখবো, ঠিক আছে? যে 15 বছরের সুদ প্লাস আসল 1250 টাকা, আর বলেছে 10 বছরের সুদ প্লাস আসল হচ্ছে 10,000 টাকা, 1000 টাকা। তো এই 10 বছরটা আমরা নিচে লিখবো, ঠিক আছে? উপরে লিখলেও অসুবিধা নেই, তো নিচে লিখলে একটু ভালো হয়। দেখুন এবার কি এখানে একটা দাগ দিব, ঠিক আছে? এবার কি করবো দেখুন, এটা ধরুন 1 নম্বর সমীকরণ, এটা ধরুন 2 নম্বর সমীকরণ। এবার কি হবে, সমীকরণ সহ উপরেরটার থেকে নিচেরটা বিয়োগ করে দিব, ঠিক আছে? তাহলে বিয়োগ করলে কি আসছে দেখুন, 15 থেকে যদি 10 বিয়োগ করি, তার আগে আমরা কি করবো দেখুন, চিহ্ন চেঞ্জ করবো। এখানে প্লাস আছে, তাই না? কিছু চিহ্ন না থাকা মানে প্লাস, যেহেতু বিয়োগ করবো তাহলে সব চিহ্ন চেঞ্জ করে দিব। এখানেও প্লাস আছে, এখানেও প্লাস আছে, সেটা কি হবে? মাইনাস হয়ে যাবে। এই প্লাসটাও মাইনাস হয়ে যাবে, এখানেও একটা প্লাস আছে, সেটাও কিন্তু মাইনাস হয়ে যাবে। এবার 15 থেকে 10 বিয়োগ করলে কত হবে? 5 হবে, অর্থাৎ 5 বছরের কি সুদ, সুদ সমান সমান কি দেখুন, আর সুদটা আলাদা থাকবে কিন্তু আসল কিন্তু বন্ধুরা একই থাকবে, তাই না? তাহলে একই থাকার কারণে এটা প্লাস এটা মাইনাস, তাহলে আসল আসল কাটা চলে যাবে, এটা প্লাস এটা মাইনাস, তাহলে 1250 থেকে 1000 বিয়োগ করলে 250, তাই না? আমরা সংখ্যাটাকে যদি বিয়োগ করি, যে 1250 থেকে 1000 বিয়োগ করে দিলাম, তাহলে কত থাকছে? 250। অর্থাৎ আমরা কি পেয়ে গেলাম এই বিয়োগটা ফলটা, যে 5 বছরের সুদ পেয়ে গেলাম, কারণ এখানে আসল আসল কাটা চলে গেছে, তাই না? একই আসল জমা রেখেছে, তার জন্য আসল আসল কাটা চলে গেছে। তাহলে 5 বছরের সুদ যদি 250 টাকা হয়, তাহলে আমরা 1 বছরের সুদ কত কিংবা 10 বছরের সুদ কত?
তাহলে 10 বছরের সুদ কত হবে? 500 টাকা, তাই না? 5 বছরের যা হবে 10 বছরে তার দ্বিগুণ হবে। এটা 250 টাকা যেহেতু, 5 বছরে কত টাকা হয়েছে? 250 টাকা। তাহলে 10 বছরে কত হবে? 500 টাকা। কেন 10 বছরে বের করলাম? এখানে 10 আছে, আমরা 15 বছরের বের করতে পারি, বাস। তাহলে আসল কত? এটাই প্রশ্ন করেছে যে আসল সমান সমান কত। দেখুন এই 10 বছরের সুদে আসলে কত টাকা হয়েছে? 1000 টাকা হয়েছে, তাই না? এটা এই 1000 টাকাটা কি সুদ আর আসল মিলে, কিন্তু তার মধ্যে 500 টাকা আমরা সুদ বের করেই নিলাম, তাই না? যে 10 বছরের সুদ কত টাকা? 500 টাকা। সেই 1000 থেকে যদি আমি 500 বিয়োগ করে দিই তাহলে বাকিটাই কি আসল? 1000 থেকে 500 বিয়োগ করলে কত পাবো? 500 টাকা। এই 500 টাকাটাই বন্ধুরা আসল। অপশন নম্বর ডি দেখুন এটাই রয়েছে, অর্থাৎ অপশন ডি হচ্ছে উত্তর। আমি আরও একবার বলছি বন্ধুরা, এখানে আমরা দুটো সমীকরণের বিয়োগফল কি পেলাম? 5 বছরের সুদ পেলাম এটা। তাহলে 5 বছরে যদি 250 টাকা হয় তাহলে 10 বছরে কত হবে? 5 বছরে এটা ডাবল হবে, তাই না? 250 ডাবল কত? 500। তাহলে 10 বছরের সুদ পেলাম 500 টাকা, কিন্তু 10 বছরের আসল দেখুন এখানে বের করা আছে 1000 টাকা। তাহলে 1000-এর মধ্যে 500 টাকা যদি সুদ হয় তাহলে বাকি 500 টাকাই আসল হবে। এই যে বাস, এটা হচ্ছে উত্তর। তো আশা করি এটা বুঝে থাকবেন। চলে আসছে পরের প্রশ্নে। দেখুন এই হলো আপনার 5 নম্বর প্রশ্ন। তো এটা প্রশ্ন কি বলেছে দেখুন, এটা একটু বড়ই দিয়েছে। দেখুন বলেছে এক ব্যক্তি তার আয়ের 20% দেন তার বড় পুত্রকে, বাকি অর্থের 30% ছোট পুত্রকে, বাকি অর্থের 10% তিনি আশ্রমে দান করেন। এবার 10,080 টাকা জমা রেখে তিনি মারা যান, তার আয় কত টাকা ছিল? তাহলে দেখুন এই অঙ্কটা আমরা কিভাবে করব। তো এই অঙ্কের বন্ধুরা আমরা এটা ধরে নিতে পারি যে ধরি ওই ব্যক্তিটির মোট আয় সমান সমান 100 টাকা। 100 টাকা ধরলে কি হবে, এক্স ধরেও করা যায়। তো 100 টাকা ধরলে কি হবে, আমাদের ডাইরেক্ট উত্তর বেরিয়ে আসবে। দেখুন এক ব্যক্তি তার আয়ের 20% তার বড় পুত্রকে দেন, তাহলে 20% দেওয়া মানে কি? তাহলে আমি লিখছি দেখুন পরপর লিখছি যে 20% বড় পুত্র, তাই না? বড় পুত্রকে আমি একটু লিখে করাচ্ছি, আপনি ডাইরেক্ট করবেন। দেওয়ার পর বাকি থাকে সমান সমান। দেখুন ওই ব্যক্তির ছিল কত টাকা? 100 টাকা আয় ছিল, তার মধ্যে 20%, 20% মানে কি 100 টাকার মধ্যে 20 টাকা দিয়ে দিবে। তাহলে 100 টাকার মধ্যে যদি 20 টাকা দিয়ে দেয় তাহলে আর থাকছে কত? 80 টাকা, তাই না? বাস বড় পুত্রকে দেওয়া হয়ে গেল। এবার কি বাকি অর্থের 30% ছোট পুত্রকে দেয়, তাহলে 30% কি বড় যায় শুধু ছোট হবে, ছোট পুত্রকে দেওয়ার পর বাকি থাকে। তাহলে মোট ছিল 80 টাকা, তাই না? এবার কি 80 থেকে বিয়োগ করবো কত? 30%, এই 80 এর 30%, 30 বাই কত? 100, এটা হবে, তাই না? তার ছিল বাকি টাকা ছিল কত টাকা? 80 টাকা। তাহলে 80 বিয়োগ 80 এর 30%, ঠিক আছে? এবার এই দুটি দুটি শূন্য কাটা, 3 আটা কত? 24 টাকা। তাহলে 80 থেকে যদি আমরা 24 বিয়োগ করি তাহলে কত পাচ্ছি? 56 টাকা, তাই না? 80 থেকে 24 টাকা আমরা ডাইরেক্ট বিয়োগ করলাম, 3 আটে 24, 80 থেকে 24 গেলে 56 টাকা। তাহলে ছোট পুত্রকে দেওয়ার পর কত থাকছে? 56 টাকা। এরপরে কি বলেছে দেখুন, এরপরে বলেছে 10%। 10% কী করবে? 10% আশ্রমে দিবেন, তাই না? এগুলো না লিখলেও চলবে বারবার। আশ্রমে দেওয়ার পর বাকি থাকে সমান সমান। দেখুন যে 56, এর থেকে আমরা বিয়োগ করবো কত? 56 10%। 56 10% হচ্ছে 56 ইন্টু 10/100, ঠিক আছে? এই একটা একটা শূন্য কাটা, এই শূন্য কাটা গেলে এক ঘরে দশমিক, অর্থাৎ কত? 5.6 টাকা, তাই না? তাহলে 5.6 টাকা আমরা 56 থেকে বিয়োগ করবো এইভাবে, 56 5.6 বিয়োগ করলে কত হচ্ছে দেখুন, শূন্য, হাতে রেখে শূন্য, পাঁচ, 50.4 টাকা, এটা বাকি টাকা থাকছে, তাই না? বাস এই টাকাটাই তিনি আশ্রমে দেওয়ার পর এই টাকাটাই বাকি থাকছে, কিন্তু প্রশ্নে বলেছে কত টাকা? 10,080 টাকা, তাই না? তাহলে আমরা লিখতে পারি যে 50.4 এটাই সমান সমান 10,080 টাকা। তাহলে আমরা বের করবো কত? 100 সমান সমান কত, সেটা হবে উত্তর, তাই না? তাহলে দেখুন আমি ডাইরেক্ট লিখছি যে 50 সমান সমান কত? 10,080, সে 10,080 লিখলাম বাই 50.4 ইন্টু কত? এই 100টা, তাই না? আপনি যদি ঐকিক নিয়মে বুঝতে চান সেটা আমি বলছি যে 50.8 সমান সমান এত, তাহলে 1 সমান সমান কম হবে, ভাগ হলো, 100 সমান সমান বেশি হবে, গুণ হলো, বাস। এবার জাস্ট কাটাকাটি করুন, এখানে একটা শূন্য দিলাম যাতে কি দশমিকটা উঠে যায়। দেখুন এর সাথে যদি 2 গুণ করি এটা হচ্ছে, তাই না? এই যে 4 2 গুণ করলাম, 4 দুগুণে 8, 2 0 0, 5 দুগুণে 10, তাহলে 20 হলো। এবার 20কে 1000 দিয়ে গুণ করলে কি হবে? 20 আর তিনটি শূন্য, 1000 ইন্টু 20, তাহলে 20,000 টাকা। 20,000 টাকা ছিল তার আয়। তো এটা অপশন নাম্বার ডিতে রয়েছে, তাহলে অপশন ডি হচ্ছে উত্তর। এবার কথা হচ্ছে অঙ্কটা অনেক বড় দেখাচ্ছে, তাই না? কিন্তু যখন আপনি করবেন পরীক্ষার হলে তখন এই সংখ্যাগুলো, এই কথাগুলো কোনো কিছু লেখার প্রয়োজন হবে না, জাস্ট এগুলো করবেন, তাই না? দেখবেন ছোটোই হবে। তাহলে এই হলো আজকে 5টি অঙ্ক। তো টোটাল ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন কেউ যদি চ্যানেলে এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রাখছি তাহলে, thank you.